ইরান আমেরিকা যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে এখন মধ্যপ্রাচ্যের আকাশ আর সমুদ্র দুটোই এক ধরনের ওয়ার মোডে ঢুকে গেছে। যুক্তরাষ্ট্রের এয়ারক্রাফট ক্যারিয়ার, যুদ্ধজাহাজ, নজরদারি ড্রোন, রিফুয়েলিং ট্যাঙ্কার এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একের পর এক মোতায়েন হচ্ছে ইরানকে ঘিরে। আর ঠিক এই মুহূর্তে প্রশ্ন উঠছে, যদি সত্যি সংঘাত শুরু হয় তাহলে ইরান কিভাবে পাল্টা প্রতিরোধ গড়ে তুলবে? অনেকেই মনে করছেন ইরানের সবচেয়ে বড় শক্তি শুধু মিসাইল নয়, ইরানের আসল গেম চেঞ্জার হল তাদের হাজার হাজার ড্রোনের বিশাল বাহিনী। বর্তমান যুদ্ধ বাস্তবতায় ড্রোন এখন আর সহায়ক অস্ত্র নয়, ড্রোন এখন যুদ্ধের মূল অস্ত্র এবং এই সত্যটা বিশ্ব সবচেয়ে স্পষ্টভাবে দেখেছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের মাঠে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখিয়ে দিয়েছে, আধুনিক যুদ্ধ ড্রোন শুধু আকাশে উড়তে থাকা ক্যামেরা না, ড্রোন হচ্ছে আঘাতের হাত, নজরদারির চোখ আর শত্রুর নার্ভ সিস্টেম ধ্বংস করার এক নতুন অস্ত্র। ড্রোন দিয়ে ফ্রন্টলাইনের সৈন্যদের অবস্থান শনাক্ত করা হচ্ছে, আর্টিলারি গাইড করা হচ্ছে, ট্যাঙ্ক ধ্বংস করা হচ্ছে, এমনকি শত্রুর শহরের ভেতরে ঢুকে বড় স্থাপনায় আঘাত করা হচ্ছে। এই যুদ্ধ প্রমাণ করেছে একটি ছোট ড্রোনও একটি ব্যয়বহুল ট্যাঙ্ক বা রাডার সিস্টেমকে অকেজো করে দিতে পারে। আর সবচেয়ে বড় বিষয় হল, ড্রোন যুদ্ধকে সস্তা কিন্তু ভয়ঙ্কর করে তুলেছে। কারণ একটি ফাইটার জেট হারানো মানে বিশাল ক্ষতি, কিন্তু ড্রোন হারানো মানে খুব বড় ক্ষতি নয়, বরং একসাথে শত শত ড্রোন পাঠিয়ে প্রতিপক্ষকে ক্লান্ত করে দেওয়া যায়। এই প্রেক্ষাপটে ইরানের অন্তত পাঁচটি ড্রোনের নাম বারবার উঠে আসে, যেগুলো সরাসরি বা পরোক্ষভাবে মার্কিন ক্যারিয়ার গ্রুপের জন্য হুমকি তৈরি করতে পারে। এখানে মনে রাখতে হবে যে হুমকি মানে এই নয় যে একটা ড্রোন গিয়ে ক্যারিয়ার ডুবাবে, বরং হুমকি হল কম খরচে বড় চাপ, স্যাচুরেশন, টার্গেটিং ও নজরদারি এবং নৌবহরের অপারেশনাল টেম্পো কমিয়ে দেওয়া। প্রথম এবং সবচেয়ে পরিণত নাম হল Shahed one hundred thirty six by Shahed one hundred thirty one ধরনের লয়টারিং মিউনেশন। এগুলোকে অনেকেই কামিকাজে ড্রোন বলে, কিন্তু বাস্তবে এগুলো মূলত সস্তা, দীর্ঘপাল্লার এবং সংখ্যায় বেশি পাঠিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যস্ত করার আদর্শ। ক্যারিয়ার গ্রুপের ক্ষেত্রে শাহেদের সবচেয়ে বড় ভূমিকা হতে পারে স্যাচুরেশন প্রেশার। একসাথে অনেক ড্রোন পাঠিয়ে ডেস্ট্রয়ার বাই ক্রুজার এয়ার ডিফেন্সকে বারবার ফায়ার করতে বাধ্য করা। প্রতিটি ইন্টারসেপ্টর মিসাইলের খরচ অনেক বেশি, আর এই ধরনের ড্রোনের খরচ তুলনামূলক কম। এটাই কস্ট ইম্পোজিং স্ট্র্যাটেজি। এমনকি সব ড্রোন লক্ষ্যভেদ না করলেও প্রতিরক্ষা ব্যবস্থার গোলা, ইন্টারসেপ্টর খরচ, ক্রুদের ক্লান্তি এবং রাডার ট্র্যাকিং ওভারলোডই বড় লাভ।
দ্বিতীয় বড় নাম Shahed two hundred thirty eight ধরনের দ্রুতগতির লয়টারিং মিউনেশন। এ ধরনের ড্রোনের ভয় হচ্ছে গতি ও প্রতিক্রিয়ার সময়। ধীর গতির ড্রোন তুলনামূলকভাবে আগে ধরা পড়লেও দ্রুত গতির ড্রোন প্রতিপক্ষকে কম সময় দেয়, মানে রাডার ট্র্যাক, আইডেন্টিফাই, সিদ্ধান্ত, ইন্টারসেপ্ট সবকিছুর জন্য সময় কমে যাওয়া। ক্যারিয়ার গ্রুপের আশপাশে যখন একসাথে ডিকয়, ধীর গতির এবং দ্রুত গতির থ্রেট মিশে যায়, তখন প্রতিরক্ষার জন্য এটা সবচেয়ে কঠিন পরিস্থিতি। কোনটা ডিকয়, কোনটা আসল, কোনটা আগে থামাবো, এই সিলেকশনটাই বড় যুদ্ধ হয়ে দাঁড়ায়। তৃতীয় গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হল Mohajer সিক্স। এটা শুধু আঘাতের জন্য নয়, বরং আইএসআর ও টার্গেটিং এই দুই ভূমিকায় বেশি গুরুত্বপূর্ণ। ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে আঘাত করতে গেলে সবচেয়ে আগে দরকার হয় অবস্থান অথবা গতিবিধি সম্পর্কে নিয়মিত ধারণা এবং সমুদ্র আকাশের পরিস্থিতির আপডেট। Mohajer সিক্স ধরনের মিডিয়াম ড্রোনগুলো দীর্ঘ সময় আকাশে থেকে নজরদারি করতে পারে, ভিডিও বা সেন্সর দিয়ে চোখ হিসেবে কাজ করতে পারে এবং প্রয়োজনে সীমিত স্ট্রাইক সক্ষমতাও দিতে পারে। সামরিক দৃষ্টিতে এই ধরনের ড্রোন ক্যারিয়ার গ্রুপের জন্য হুমকি, কারণ এটি টার্গেটিং চেইনকে শক্তিশালী করতে পারে। চতুর্থ নাম Shahed one hundred forty nine Gaza বা এই ক্যাটাগরির বড় এন্ডিউরেন্সের ড্রোন। এই শ্রেণীর ড্রোনগুলো মূলত দীর্ঘ সময় আকাশে থেকে নজরদারি, টহল এবং প্রয়োজনে স্ট্রাইক বা টার্গেট ডিজিগনেশন দিতে ব্যবহৃত হয়। ক্যারিয়ার গ্রুপের জন্য এর হুমকি দুভাবে। এক, এটি সমুদ্র এলাকায় দীর্ঘক্ষণ থেকে জাহাজের গতিবিধির প্যাটার্ন ধরতে সাহায্য করতে পারে। দুই, এটি আঞ্চলিক মঞ্চে একাধিক স্থানে একই সাথে নজরদারি রেখে যুক্তরাষ্ট্রের অপারেশনাল গোপনীয়তা কমিয়ে দিতে পারে। ক্যারিয়ার ভিত্তিক যুদ্ধের বড় শক্তি হল সারপ্রাইজ ও টেম্পো। কোথা থেকে কখন স্ট্রাইক আসবে বোঝা কঠিন। দীর্ঘস্থায়ী নজরদারি এই সুবিধাকে ক্ষয় করে। পঞ্চম এবং সবচেয়ে ভয়ঙ্করভাবে আলোচিত নাম হল আরশ টু ধরনের দীর্ঘপাল্লার লয়টারিং মিউনেশন বা স্ট্রাইক ড্রোন। এটাকে ঘিরে যে আলোচনা, তার মূল কারণ হল এটি তুলনামূলকভাবে বড় ও দীর্ঘপাল্লার প্ল্যাটফর্ম হিসেবে বর্ণনা করা হয় এবং অনেক বিশ্লেষক এটাকে স্ট্র্যাটেজিক স্ট্রাইক ধারণার সঙ্গে যুক্ত করে দেখেন। ক্যারিয়ার গ্রুপের ক্ষেত্রে আরএস টু ধরনের প্ল্যাটফর্মের হুমকি হল এগুলো একা নয়, বরং ওয়ারহেড আকারে ব্যবহার হলে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধাপে ধাপে ক্লান্ত করতে পারে। প্রথম ঢেউয়ে সস্তা ড্রোন, দ্বিতীয় ঢেউয়ে দ্রুত ড্রোন, তৃতীয় ঢেউয়ে বড় স্ট্রাইক ড্রোন। এই কম্বিনেশন ক্যারিয়ার গ্রুপকে ডিফেন্সিভ মোডে আটকে রাখতে পারে, যার ফলে তাদের আক্রমণাত্মক অপারেশনাল টেম্পো কমে যায়। এই পাঁচটি ড্রোন পরিবারের সবচেয়ে বড় ব্যাপার হল ইরান এগুলোকে আলাদা আলাদা অস্ত্র হিসেবে না দেখে কম্বিনেশন থ্রেট হিসেবে ব্যবহার করতে পারে। আধুনিক যুদ্ধে প্রতিপক্ষকে হারানোর সবচেয়ে কার্যকর পথ হল তার প্রতিরক্ষাকে ভেঙে দেওয়া নয়, বরং তাকে সারাক্ষণ ব্যস্ত রাখা, ভুল করানো এবং খরচ বাড়িয়ে দেওয়া। ক্যারিয়ার গ্রুপকে পুরোপুরি থামাতে না পারলেও যদি ইরান ড্রোন দিয়ে এসকর্ট ডেস্ট্রয়ারদের ইন্টারসেপ্টর খরচ করাতে পারে, রাডার ট্র্যাকিং ওভারলোড করাতে পারে এবং ক্রুদের ক্লান্ত করতে পারে, তাহলেই মার্কিন অপারেশনাল সিদ্ধান্তে চাপ বাড়ে। ইরান চাইলে ড্রোন দিয়ে আঞ্চলিক ঘাঁটি, radar station, fuel depot, logistic convoy সব জায়গায় চাপ সৃষ্টি করতে পারে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অনেক ঘাঁটি আছে, অনেক মিত্র দেশ আছে এবং অনেক সাপ্লাই লাইন আছে। এই বিশাল নেটওয়ার্কের প্রতিটি জায়গা একসাথে রক্ষা করা কঠিন। ইরান চাইবে একসাথে বহু জায়গায় ছোট ছোট আঘাত দিয়ে পুরো সিস্টেমকে অস্থির করে তুলতে। এটাকে বলা যায় ডিস্ট্রিবিউটেড প্রেশার। একটি বড় আঘাত নয়, বরং শত শত ছোট আঘাত দিয়ে শত্রুকে ব্যস্ত রাখা। সব মিলিয়ে বর্তমান বিশ্বে ড্রোন এখন যুদ্ধের কেন্দ্রবিন্দু। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখিয়েছে ড্রোন যুদ্ধের ভাষা বদলে দিয়েছে, আর ইরান সে ড্রোন যুগের অন্যতম শক্তিশালী খেলোয়াড়। তাই ইরান আমেরিকা যুদ্ধ যদি সত্যিই শুরু হয়, তাহলে ইরানের হাজার হাজার ড্রোন শুধু একটি অস্ত্র হবে না, এটা হবে ইরানের সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক লিভারেজ। যুক্তরাষ্ট্রের ক্যারিয়ার গ্রুপ যত শক্তিশালী হোক, ড্রোনের সংখ্যাগত চাপ, কম খরচে বড় প্রভাব এবং একাধিক ফ্রন্টে আঘাতের ক্ষমতা সব মিলিয়ে ইরান আমেরিকাকে বড় ধরনের চাপের মধ্যে ফেলতে পারে। এখন প্রশ্ন একটাই, এই ড্রোন শক্তিকে যুদ্ধ ঠেকাতে ডিটারেন্স হিসেবে কাজ করবে, নাকি যুদ্ধ শুরু হলে এটি হবে সবচেয়ে ভয়ঙ্কর প্রথম ধাক্কা? প্রিয় দর্শক, ইরানের হাজার হাজার ড্রোন কি সত্যি আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে ওভারলোড করে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।